আমাদের পূর্ব নির্ধারিত আলোচনা সভায় সভাপতিত্ব করবেন পনেরো নং শরীফপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব কামরুল হোসেন।
ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বানা কমিটির সদস্য জনাব শাহিন। ধন্যবাদ জানাচ্ছি আমাদের পনেরো নম্বর শরীফ ইউনিয়নের সাবেক সভাপতি, সেক্রেটারি এবং ছাত্রদল, যুবদল, কৃষক দল, শ্রমিক দল প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। সবাই কম সময়ের অংশ বিশেষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মুহূর্তগুলোকে ধারণ করার জন্য এবং বহন করার জন্য। আমরা আমরা বর্তমানে এমন এক পর্যায়ে আছি, থাক বিখ্যাত কুত্তা হামাল একটা প্রবাদ বাক্য আছে, সরি আপনারা এটা আবার মাইন্ড করেন না আমার এই কথাটা, যে থাক বিখ্যাত কুত্তা হামাল এর জন্য বলতেছি, আগে তো আসছিলাম বালা বালা, অন মনে যেন আরো ভালো, এরকম কিছু হইতে আশা করছিলাম, কিন্তু মনে হয় না এরকম কিছু হতে যাচ্ছে। একটা অশুভ শক্তি অথবা অশুভ লোকদের মাধ্যমে প্রতারিত হচ্ছি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির লোকজন এবং আমাদের সমর্থকেরা। তো আজকে এই আলোকে কথা বলতে বাবু তো অলরেডি তফসিল ঘোষণা করে দিচ্ছেন। আমরা আজকে নির্বাচনের ওই তফসিল ঘোষণা অনুযায়ী আমরা আজকে কেন্দ্র কমিটি নিয়ে আলোচনা করব এবং আমাদের চাওয়া এবং পাওয়া, আপনাদের কে কি চাওয়া, কার কি চাওয়া, কার কি পাওয়া, কে কি পাইছেন, কে কি দিচ্ছেন, কে কি নেবেন, কে কি দিবেন, এটা নিয়ে আপনাদের যদি কোনো রকমের প্রশ্ন থাকিয়ে থাকে অবশ্যই করবেন। পরবর্তীতে এটা বলি না আমরা আঙুল বলাইছি নি, আঙুল কিছু কি জিজ্ঞাসি নি, আঙুল কি সময় নি, আঙুল কি চা নি, আঙুল কি জিজ্ঞাসা নি, আঙুল কি বলেনি, এরকম কোনো কথা আমরা অশুভ কোনো কথা যেন না শুনি। আমাদের ভুল হইতে পারে, আমরা ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, আমাদেরও ভুল আছে, আমরা অত অনেক কিছু করতে চেষ্টা করছি, করতে পারিনি, অনেক কিছু করছি যেটা কোনো সুফল আপনাদের থেকে পাইনি। তো ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আজকে আমাদের এই মিটিং পরিচালনা করার দায়িত্ব আমি শাহিনকে দিচ্ছি এবং শাহিন পরিচালনা করবে। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের বেগমগঞ্জ মাটি ও মানুষের নেতা, সাবেক মন্ত্রী, বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু ভাইকে আমাদের এই বেগমগঞ্জে নমিনেশন দিয়েছে। আমাদের আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের বিএনপির চেয়ারপারসন যিনি মৃত্যুর সাথে আছেন, আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলমীর কাছে যে আল্লাহ যেন ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে আসেন। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, যিনি আগামী পঁচিশ তারিখে দীর্ঘ আঠারো বছর নির্বাচন নির্বাচনে থাকার পর আজকে উনি আমাদের মাঝে পঁচিশ তারিখে আমাদের মাঝে আসবেন ইনশাল্লাহ। আমরা নেতা কর্মীরা তৃণমূল ওনাকে রিসিভ করার জন্য অধিক আগ্রহে আমরা বসে আছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন উনি আমাদের মাঝে ফিরে আসতে পারে, আমাদের মাঝে আসে যেন আমাদের এই দলের হাল ধরতে পারে এবং তৃণমূলের নেতা কর্মীরা যেন আরও উজ্জীবিত হতে পারে। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের আজকে আমাদের যে করণীয়, আমাদের বেগমগঞ্জ মাটি ও মানুষের নেতা জনাব বরকতুল্লাহ বুলু ভাইয়ের নির্বাচনে নির্বাচনের কেন্দ্র গঠন উপলক্ষে আমরা আসলে
সালামু আলাইকুম। সালামু আলাইকুম।
এখানে আমার ইয়ে আনেন, স্যার আনেন।
আমরা একসাথে হয়েছে এখানে বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ। আমরা আশা করব এখানে সবাই আমরা নেতা, এখানে আমরা সবাই কর্মী, আমরা এখানে সমর্থক। আমরা এক একজন জিয়ার সৈনিক হব। আজ থেকে আগামী ফেব্রুয়ারির বারো তারিখ পর্যন্ত এক একজন বরকতুল্লাহ বুলু হব। আমরা সবাই ধানের শীষের পক্ষে আমরা কাজ করব, যাতে করে আমরা ইনশাল্লাহ এই বেগমগঞ্জের এক থেকে ষোলোটি ইউনিয়নের যে নির্বাচন।